দুর্দান্ত বোলিং, ফাইনাল ম্যাচ, সম্পূর্ণ প্রেসারটাকে অ্যাবজর্ব করেছে এবং এখনো পর্যন্ত বোলিং এর পারফরম্যান্স। সামনে বল, ভালো ফাইনাল ম্যাচের ফার্স্ট বল, জোরালো আবেদন, ওয়াইডের সংকেত, ম্যাচ অফিসিয়াল দেবকুমার রয়। স্টাম্পের বাইরে বল, সামনের বল, আবার বড় শট, বল হাওয়াই, নো ম্যানস ল্যান্ডে একটা রান, সিঙ্গেল রান। সিঙ্গেলের সাথে স্কোর বোর্ডে রান সংখ্যা পৌঁছে যাবে আট রান। পাঁচ ওভারের ম্যাচ, ফাইনাল ম্যাচ। ভালো পয়েন্ট অঞ্চল, শর্ট ফিল্ডার থার্টি ইয়ার্ড সার্কেলের বাইরে। দুর্দান্ত বোলিং, ফাইনাল ম্যাচ, সম্পূর্ণ প্রেসারটাকে অ্যাবজর্ব করেছে এবং এখনো পর্যন্ত বোলিং এর পারফরম্যান্স। সামনের বল, আবার বড় শট, বল হাওয়াই, নো ম্যানস ল্যান্ডে একটা রান, সিঙ্গেল রান। সিঙ্গেলের সাথে স্কোর বোর্ডে রান সংখ্যা পৌঁছে যাবে আট রান। পাঁচ ওভারের ম্যাচ, ফাইনাল ম্যাচ। ভালো পয়েন্ট অঞ্চল, শর্ট ফিল্ডার থার্টি ইয়ার্ড সার্কেলের বাইরে। सचिन साहब, नाम याद रखिएगा, काम याद रखिएगा, अंजाम याद रखिएगा। Season two Beliatore Legend forty plus season two, the champion team, champion tag নিজেদের চ্যাম্পিয়ন ট্যাগ নিজেদের সাথে শঙ্খ রায় একাদশ। দশ উইকেট এবং তেরো বল বাকি থাকতে এই ম্যাচ নিজেদের নামে। এবং ফাইনাল ম্যাচের আমরা দুই দলের হাতে যুগ্মভাবে তুলে দিতে চাইব। ফেয়ার প্লে ট্রফি যাবে রবীন্দ্রনাথ চ্যাটার্জি একাদশ এবং মথুর দাস একাদশ। এরপর যাব আমরা।